আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে লই আইলাম একটা অইলো গিয়া বীজর লাউ। তো ফরিয়া দেখতা পাররা কিতা অইছে, ফাটিয়া তল বাজু ফাটি গেছে। অখন এমনি রাখি দিছলাম, অখন দেখি ভিতর আস্তা ফসিয়া পানি বারর। কইছলাম আর কি ভাঙতাম না, বীজ কই রাখতাম না। জানি না ভিতরের অবস্থা কিতা অইবো, বালা নি না বুরা না বীজ ফুক্ত অইছে, কিচ্ছু বুঝতে পারলাম না। অনেক কষ্ট লাগে দেখি। চাইছলাম একবারে জিও করিয়া ফাটতাম, গাছ থাকি তো ছিড়িয়া পড়ি গেল, বাদে ফরিয়া মানে পাইছিয়া ফাটিয়া, অখন ভিতরে যে জিও আছিল তা ফসিয়া বাক্কা কতদিন অই যার, এক হাপ্তার উপরে। অখন দেখি যত পানি বারর খালি। হইতে আর ভাঙ্গিলাই, ভাঙ্গিয়া বক্ত থাকলে ভালা অইবো বেশি, আর নাইলে নাই, ফালাই দিম আর কি, কিছু করার নাই। তো দেখা যাক, যদি অয় আর কি বেশি, তো আলহামদুলিল্লাহ অইলো, আর অয় না তে তো আর কিচ্ছু করার নাই। দেখি ভাঙ্গিয়া কিতা অয়। ফসিয়া। বেশি তো লাগে ফুক্ত অই গেছে। তারারে ভাঙছি, আস্তা ভিতর ফসি গেছে। এখন দেখি বেশি দেখা যার বাক্কা ফুক্ত আছে। বেশি কিন্তু দিয়ে গেছে। আর কি আরো থাকলে কি আরো ভালা অইলো নি। এখন তো আর কিচ্ছু করার নাই, ভাগ্য যেটা আছে অইব, দেখা যাক কতটা বেশি অয়। বেশি কিন্তু একবারে দিয়ে গেছে। দেখি কতটা বেশি মিলে, যেন একবারে ফসিয়া অবস্থা খারাপ। ভিতরে একবারে দিও লান অই গেছে, সসর লাখান অই গেছে, ওটা ফসিয়া দিয়ে। তো বেশি দেখলাম মনে একটা আছে, খালি বেশি। দেখি আস্তা বার করিয়া। কিলা সসর লাখান অইয়া একবারে দিয়ে গেছে বেশি, সব ঠিক এখান অই গেছে। তো দেখি দইয়া কতটা ভালা আর কতটা বুরা। দেখতা পাররা নি শীত, মাশাআল্লাহ। এগুলা সকল টিন ভালা অইব, সেটা বুঝলাম না। কত বেশি অইছে একটা লাউর মাঝে। আর এগুন তো বাদ, এগুন।
ফাড়ির উপরে উবাই গেছে, তো বুঝো যার ইতা কোন বাদ জেনে ফুক্ত হইছে না ভিতরে। আর ওগুন দেখা যার ফুক্ত হইছে, এবার দেখা যাক কিন্তু তাই কতটা জার্মিনেট হয়। মাশাআল্লাহ, এক কদু থাকি যদি অত বেশি হয়, এবলা দুই তিনটা কদু যদি বেশি রাখা যাইতো, কত কদু বেশি হইল নে। যাই হোক, যদি হয় একটা উঠে তো বালা, সকলটি না উঠলেও কিছু করার নাই, যতটা উঠবো ততটা আলহামদুলিল্লাহ। যে এগুন দেখা যার বেশি হল অনেক ফুক্ত।